আপনারা আমাকে অনেকদিন যাবতই দেখছেন, অনেকদিন বলতে অনেক বছরই দেখছেন। তো এরপরে অনেক মানুষের মনে অনেক কনফিউশন আছে, জুতা নিতে এখনো ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে সেটা আমি আসলে জানি না। তো সরাসরি জিজ্ঞেস করবেন অথবা কমেন্ট করবেন যে আসলে কি কারণ। তো কারণগুলো যদি আপনারা আমাদেরকে জানান অবশ্যই আমরা সেটা সলভ করার চেষ্টা করব। আর ডেলিভারি চার্জ নিয়ে যদি আমি বলি, ডেলিভারি চার্জ তো আপনাদের অনেক ভয় কাজ করে, আসলে ভয়ের কিছু নাই। আমরা সব ভিডিওতেই বলে থাকি, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদেরকে এক টাকা অথবা ডেলিভারি চার্জ মানে এক পয়সা দিয়ে পার্সেল পায় নাই, সরাসরি শোরুমে চলে আসবেন, এক লক্ষ টাকা পুরস্কার নিয়ে চলে যাবেন। তো এটা আসলে আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না, ইনশাল্লাহ পারবেও না। তো আপনারা সবসময় ভুলভাল জায়গায় অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে এসে আমাদেরকে বলেন ভাই আমি অমুক জায়গায় এত টাকা দিলাম, পার্সেল পাই নাই, ব্লক করে দিছে। তো অবশ্যই কোনো প্রোডাক্ট অ্যাডভান্স করার আগে বা মানে প্রোডাক্ট নেওয়ার আগে যখন আপনারা অ্যাডভান্স করবেন, ভালো মতো পেজটা চেক করবেন, রিভিউ চেক করবেন, ওদের অ্যাক্টিভিটিসগুলো চেক করবেন। আর অনেকে আছে কি করে যে একটা মানে আমাদের ভিডিও বা অন্যর ভিডিও নিয়ে পোস্ট করে। আমার ভিডিওটা আপনারা যেরকম র ভিডিও দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট একটা ভিডিও যখন আপনি ডাউনলোড করে অন্য পেজে ছাড়বেন, ওই ভিডিওটা ওইরকম আর ক্লিয়ার থাকে না, একদম ফাটা ফাটা থাকে। এটা আপনাদের মানে বোঝা উচিত বর্তমান সময়ে, ঠিক আছে? তো কথা আর বাড়াচ্ছি না। আমাদের কাছে তিনটা ফিতা বুট পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল, ব্ল্যাক, চকলেট এবং মাস্টার্ড কালার। তিনটা কালারই কিন্তু খুবই জোস, ডিজাইনটা খুবই সুন্দর। সাইজ পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রোডাক্ট অরিজিনাল চামড়া, আপার ইনার ইনসোল সম্পূর্ণ চামড়া, সোলগুলো থাকবে ক্যাটের সোল। সাইজ পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কনফার্ম করে ফেলতে হবে। ধন্যবাদ।